আবারও ইউনূসের বিরুদ্ধে মুখ খুললেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের দায়ের করা পূর্বাচলের প্লট দুর্নীতির মামলার বিচার কাজ শুরু হবে 11ই আগস্ট। তার আগে ব্রিটিশ প্রভাবশালী দৈনিক দ্য গার্ডিয়ানকে সাক্ষাৎকার দিয়েছেন ব্রিটেনের সাবেক এই মন্ত্রী। অভিযোগ করেছেন, বাংলাদেশের আদালতে তার বিরুদ্ধে অভিযোগের বিচার শুরু হলেও এ নিয়ে তিনি বা তার আইনজীবী কিছুই জানেন না। টিউলিপ সিদ্দিক বলেছেন, অধ্যাপক ইউনূস এবং তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে যে দ্বন্দ্ব চলছে, সে রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা তিনি। বাংলাদেশের নোংরা রাজনীতির শিকার হয়েছেন তিনি, যা তার জীবনকেই উল্টে দিয়েছে। সাক্ষাৎকারে টিউলিপ সিদ্দিক পরিষ্কার করেছেন, আইনগতভাবে বাংলাদেশ সরকার তাকে গ্রেপ্তারের ক্ষমতা রাখে না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। টানা চতুর্থবার এমপি হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। কিয়ার স্টারমারের নেতৃত্বে লেবার পার্টি যুক্তরাজ্যে ক্ষমতা আসার পর টিউলিপ সিদ্দিককে নিজের নতুন মন্ত্রিসভায় সিটি মিনিস্টারের পদে বসিয়েছিলেন স্টারমার। যুক্তরাজ্যে বাংলাদেশি বংশোদ্ভূতরা রাজনীতিতে এসে এমপি হলেও মন্ত্রিসভায় বাংলাদেশিদের প্রথম ফুলটি টিউলিপের মাধ্যমে ফুটেছিল। গত বছর জুনে যুক্তরাজ্যে ভোটের পর টিউলিপ তখন যেন উঠছিলেন, কিন্তু 2 মাস না যেতেই তার জন্য দুঃসংবাদ আসে দেশ থেকে, যখন তিনি জানতে পারেন বাংলাদেশে তার খালা শেখ হাসিনার পতন ঘটেছে। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা যখন ভারতে চলে যান, তখন তার সাথে ছিলেন টিউলিপের মা শেখ রেহানা। 42 বছর বয়সী টিউলিপ এক যুগ আগে যুক্তরাজ্যের লেবার পার্টিতে সক্রিয় হওয়ার পর বিভিন্ন সময় বলেছিলেন তার রাজনীতিতে আসার প্রেরণা খালা শেখ হাসিনা। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি বাংলাদেশের বিষয় বলে যুক্তরাজ্যে স্বস্তিতে থাকতে চেয়েছিলেন টিউলিপ, কিন্তু তা হয়নি। খালার সঙ্গে টিউলিপের ভাগ্যাকাশেও নেমে আসে কালো মেঘ। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা আমলের বিভিন্ন অনিয়মের তদন্তে নামে। তাতে দেশের ভেতরে বাইরে থাকা শেখ পরিবারের সব সদস্যের বিরুদ্ধে যেন তেনভাবে অভিযোগ দায়েরের চেষ্টা করে। টিউলিপের দুর্নীতির সম্পৃক্ততা পাওয়ার অভিযোগ তোলে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। লন্ডনে আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে নানা সুবিধা পাওয়ার অভিযোগ প্রকাশ করতে থাকে। ব্রিটিশ দৈনিকগুলোতে নানা ধরনের খবর প্রকাশিত হয়। টিউলিপ তখন ছিলেন সিটি মিনিস্টার। তার দায়িত্ব ছিল আর্থিক খাতে দুর্নীতি প্রতিরোধ। যুক্তরাজ্যের বিরোধী শিবির থেকে পদত্যাগের তখন দাবি ওঠে। গত জানুয়ারিতে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। তখন তিনি অনিয়মের অভিযোগ অস্বীকার করেন। সমালোচনার মুখে তিনি নিজেকে সঁপে দেন যুক্তরাজ্যের সরকারকে দায়িত্বশীল রাখার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি লরি ম্যাগনাসের কাছে। ম্যাগনাস তদন্তে টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির কিংবা মন্ত্রীর আচরণবিধি ভঙ্গের কোনো প্রমাণ পাননি।
অনেকটা রিলিফ পান তিনি। তবে ম্যাগনাস প্রধানমন্ত্রী স্টারমারকে দেওয়া চিঠিতে একটি আশঙ্কার কথা লিখেছিলেন। বলেছিলেন, বাংলাদেশে তার পরিবারের কারণে টিউলিপ সম্মানহানির ঝুঁকিতে রয়েছেন। টিউলিপ মনে করছেন ম্যাগনাসের সেই আশঙ্কাই সত্যি হলো। পারিবারিক সম্পর্কের কারণে বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে তাকে, হয়েছেন দ্বন্দ্বের বলি। সে দ্বন্দ্বটা বাংলাদেশের সাবেক ও বর্তমান শাসকের মধ্যে। বলেছেন, অধ্যাপক ইউনূস ও তার খালা শেখ হাসিনার রাজনৈতিক দ্বন্দ্বে তার কোলাটারাল ড্যামেজ হয়েছে, মানে যে ড্যামেজে তার কোনো হাত নেই, যেমনটা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে তার কোনো হাত থাকার সুযোগ নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে টিউলিপের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ আনা হয়েছে। পূর্বাচলের প্লট দুর্নীতির মামলার পর ফ্ল্যাট দুর্নীতির অভিযোগে আরেকটি মামলা করেছে দুদক। প্লট দুর্নীতির মামলায় এরই মধ্যে অভিযোগ গঠনের পর 11ই আগস্ট বিচার শুরুর দিন ঠিক হয়েছে। তার ঠিক একদিন আগে ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে টিউলিপ বললেন, বাংলাদেশের নোংরা রাজনীতির শিকার তিনি, যেটি তার জীবনকে উল্টে দিয়েছে। শেখ হাসিনা ও ডক্টর ইউনূসের বিবাদের মধ্যে পড়ে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। বঙ্গবন্ধুর এই নাতনি মনে করেন, বাংলাদেশে আওয়ামী লীগের ভুল কাজের খেসারত তাকে দিতে হচ্ছে। মন্ত্রিত্ব ছাড়লেও হ্যামস্টেড ও হাইগেট আসনে লেবার পার্টির এমপি পদে এখনো রয়েছেন টিউলিপ। ফলে তার রাজনীতির অভিযাত্রা একটি ধাক্কা এলেও তা থেমে যায়নি এখনো। বাংলাদেশে টিউলিপের বিরুদ্ধে যে বিচার কাজ শুরু হচ্ছে, তাতে যদি টিউলিপ দোষী সাব্যস্ত হন, তাহলে কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ধরে আনতে পারবে টিউলিপকে? টিউলিপ গার্ডিয়ানের এমন প্রশ্নের জবাবে স্পষ্টত উত্তর দিয়েছেন, অধ্যাপক ইউনূস সরকারের এমন কাজে তিনি মোটেই বিচলিত নন, শঙ্কিতও নন, কারণ যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের কোনো বন্দি কিংবা আসামি বিনিময় চুক্তি নেই। প্লট দুর্নীতির যে মামলায় 11ই আগস্ট বিচার শুরু হতে যাচ্ছে তা অযৌক্তিক বলে উড়িয়ে দেন যুক্তরাজ্যের এই আইন প্রণেতা। তিনি জানিয়েছেন, ব্রিটিশ আইনি পরামর্শক হুগো কিথের কাছ থেকে তিনি পরামর্শ নিচ্ছেন, কিন্তু তার আইনজীবীদের কাছে কোনো সমন যায়নি। টিউলিপ সিদ্দিক তার পরিস্থিতি বোঝানোর জন্য বলেছেন, আমি ভিন দেশের একটি সাজানো বিচারের জন্য কয়েকদিন দূরত্বে আছি, কিন্তু এখনো জানি না যে আমার বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে। আমার মনে হচ্ছে আমি কাফস্কের দুঃস্বপ্নের মধ্যে আটকা পড়েছি, যেখানে আমাকে বিচারের আওতায় আনা হয়েছে, অথচ আমি সত্যিই জানি না অভিযোগগুলো কি এবং কি বিচার হচ্ছে। প্রশ্ন হলো, এই কাফস্কের দুঃস্বপ্ন কি? কেনই বা টিউলিপ সিদ্দিক এটি ব্যবহার করেছেন? বিশ্ব সাহিত্যের প্রধান চিরায়ত লেখকদের একজন হলেন ফ্রান্স কাফকা। কাফকা তার লেখাগুলোতে এমন একটি দুঃস্বপ্নের জগতের বর্ণনা করতেন, যেখানে চরিত্ররা নিজেদের ইচ্ছার বিরুদ্ধে এক অসম্ভব ও ভীতিপ্রদ পরিস্থিতির শিকার হয়। তার লেখার এই বৈশিষ্ট্যই কাফস্কেক শব্দটির জন্ম দিয়েছে। বাংলাদেশের পূর্বাঞ্চলের রাজউকের প্লট দুর্নীতির ঘটনায় দুদক 3টি মামলা করেছে টিউলিপের বিরুদ্ধে, যদিও টিউলিপের নামে কোনো প্লট নেওয়া হয়নি। দুদকের অভিযোগ হলো, যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য হিসেবে তিনি ক্ষমতা ব্যবহার করে তার খালা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাপ দিয়ে মা, বোন, ভাইয়ের নামে প্লটগুলো লিখিয়ে নিয়েছিলেন। এই মামলা দায়েরের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরের সময় তার সঙ্গে দেখা করতে চিঠি দিয়েছিলেন টিউলিপ। তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, তারা চিঠি পেয়েছেন, তবে বিষয়টি আইনি এবং এটি আইনিভাবে সমাধান করা হবে। টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগও তোলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। যদিও রাশিয়ান সরকারের চাপে পড়ে এ নিয়ে আর কোনো উচ্চ বাচ্য করেনি অধ্যাপক ইউনূসের প্রশাসন। রাশিয়া এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে। 2013 সালে মস্কোতে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে খালা শেখ হাসিনার সঙ্গে টিউলিপও ছিলেন। টিউলিপ বরাবরই দাবি করেছেন, ওই সফরে তিনি লন্ডন থেকে খালা শেখ হাসিনার সাথে দেখা করতে গিয়েছিলেন। ব্রিটিশ সরকার ও প্রশাসন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর প্রমাণ পায়নি। সেদিক থেকে নিশ্চিন্ত টিউলিপ সিদ্দিক। এমনকি টিউলিপের পদত্যাগের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার চিঠিতে লিখেছিলেন, টিউলিপ আবার ফিরতে পারেন আগের ভূমিকায়। গার্ডিয়ানের খবরে সেই ইঙ্গিত দেওয়া হয়েছে কিছুটা। বলেছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেসব অভিযোগের কথা বলা হচ্ছে সে সম্পর্কে টিউলিপ সিদ্দিকের আইনজীবীদের কিছুই জানানো হয়নি। টিউলিপ এই অভিযোগটি অনেকদিন ধরে করে আসলেও দুদক বা ইউনূস সরকারের পক্ষ থেকে তেমন গা করা হয়নি। গার্ডিয়ানের খবরে অধ্যাপক ইউনূসের নতুন বাংলাদেশ নিয়ে খোঁচাও দেওয়া হয়েছে। পত্রিকাটি লিখেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে নতুন বাংলাদেশের নজির খুবই কম দেখা যাচ্ছে। যে নির্বাচন হওয়ার কথা ছিল তা এখনো দূর কি বাত। ডাউটি চেম্বারের আইনজীবীরা আন্তর্জাতিক ফৌজদারি আদালতের জন্য সাংবাদিক, পুলিশ কর্মকর্তা, সংখ্যালঘু এবং আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা প্ররোচনায় এবং সহিংস হামলার প্রমাণ সংকলন করে আসছেন। ফলে সামনের দিনে ইউনূস সরকারকে যে আন্তর্জাতিক অঙ্গনে আইনি লড়াই লড়তে হতে পারে সে ইঙ্গিতটা দিয়ে রেখেছে গার্ডিয়ান।